Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকেও নিয়ে চলে এলাম বেশ কয়েকটা Useful kitchen tips. আশা করছি আজকে প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখে নেওয়া যাক পরপর টিপসগুলো। আজকে প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছ নিয়ে। আমাদের প্রত্যেকের বাড়িতেই মাছ তো আসে, যখন একটু বেশি পরিমাণে মাছ বাজার থেকে কিনে আনা হয়, এই মাছগুলোকে আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিই। দু একদিন পরে এগুলোকে বের করে রান্না করলে কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি একটু বেশি দিনের জন্য আমরা রেখে দিই তখন দেখা যায় পরে যদি মাছগুলোকে রান্না করি সেই যে মাছের একটা অরিজিনাল টেস্ট তো সেটা আর পাওয়া যায় না। মাছগুলো খেতে অনেকটা বাজে লাগে, ছিবড়ে ছিবড়ে মতন হয়ে যায়। কিভাবে তোমরা ফ্রিজের মধ্যে মাছগুলোকে স্টোর করে রাখবে, তো তার জন্য দুটো Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমি এখানে তিনটে কন্টেনার নিয়েছি। আমরা মাছগুলো যখন ফ্রিজের মধ্যে রাখবো অবশ্যই করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবো, আর এটা আমরা রেখেও থাকি। তো আমি এখানে তিনটে এয়ারটাইট কন্টেনার নিয়েছি, আর মাছগুলোকে ভাগ করে তিনটে কৌটোর মধ্যে রেখে দিলাম। তো এরপরে দেখো আমি কিছুটা জল নেব, আর জল দিয়ে প্রত্যেকটা কৌটো আমি ভরে দেবো। আর তিনটে কন্টেনার কেন এখানে ব্যবহার করছি তো সেটা আমি তোমাদেরকে পরে বলছি। তো আমি এখানে জল দিয়ে কন্টেনারটাকে ভরে দিলাম, এরপরে চাপা বন্ধ করে এটাকে রেখে দেবো ঢাকনা দিয়ে। তো দেখো বন্ধুরা, জলের মধ্যে যদি আমরা মাছগুলোকে রাখি তো পনেরো কুড়ি দিন পরে যদি আমরা মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে রান্না করি তাহলে মাছের যে একটা গুণাগুণ, মাছের যে একটা অরিজিনাল টেস্ট সেটা কিন্তু বজায় থাকবে, কোনোভাবে ছিবড়ে ছিবড়ে বা স্বাদটাই নষ্ট হয়ে যাবে না। তোমরা অবশ্যই করে জল দিয়ে এয়ারটাইট কন্টেনারের মধ্যে মাছগুলোকে রেখে দেবে যদি তোমরা অনেক দিনের জন্য স্টোর করে রাখতে চাও। তিনটে কন্টেনার ব্যবহার করার কারণ হচ্ছে, তো আমি এখানে ভাগ ভাগ করে আমার যতগুলো প্রত্যেক দিন মাছ লাগে ঠিক সেই রকম করে অনুযায়ী আমি কন্টেনারের মধ্যে রাখলাম। যখন বের করব তো একটা কৌটো বের করে নিলেই ব্যাস হয়ে যাবে। আমাকে তখন যদি একটা বড় কন্টেনারের মধ্যে সবগুলো মাছ আমি রাখতাম তাহলে মাছগুলো তো বরফ হয়ে যাবে, আর সেখান থেকে বরফ ঝরাতে আবার আমাকে মাছগুলোকে নিয়ে আলাদা করে আবার সেগুলোকে ফ্রিজের মধ্যে রাখতে হতো। কিন্তু আলাদা আলাদা করে কৌটোর মধ্যে রাখলে একটা প্রয়োজন, আমি একটা এখান থেকে বের করে নিলাম। মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে লবণ হলুদ মাখিয়ে আমাদেরকে রান্না করতে হয়। তো সমস্ত কাজটাই আমাদেরকে হাত দিয়ে করতে হয়, যেহেতু হাত দিয়ে এই সমস্ত কাজগুলো আমরা করে থাকি, দেখবে হাতটা যতই আমরা পরিষ্কার করে ধুয়ে নিই না কেন তারপরেও মাছের এই যে গন্ধ, একটা আষ্টে গন্ধ, সেটা হাত থেকে সহজে যেতে চায় না। বাড়িতে যদি কেউ আসে বা অচেনা মানুষজনের কাছে সামনে গিয়ে দাঁড়ালে দেখবে সেখান থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোতে থাকে, তখন আমাদেরকে লজ্জার মুখে পড়তে হয়। তোমরা কী করবে, তো তারই একটা Tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নেবে অল্প করে এক চিমটে একটু হলে হলুদ গুঁড়ো, আর নেবো হচ্ছে সর্ষের তেল। তো হলুদ গুঁড়ো আর সর্ষের তেলটাকে খুব ভালো করে হাতের মধ্যে একটু মেখে এইভাবে করে ঘষে নেবে। ঘষে নেওয়ার পর প্লেন জল দিয়ে হাতটাকে ধুয়ে ফেলবে, দেখবে এর যে একটা আষ্টে গন্ধ হাতের মধ্যে ছিল সেই গন্ধটা খুব সহজেই চলে যাবে। ব্যাস, হলুদ আর তেলটাকে আমি হাতের মধ্যে মেখে নিয়েছি, এরপরে প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি। ব্যাস, এই দুর্গন্ধ যা ছিল সবটাই হচ্ছে উধাও হয়ে গেছে। অবশ্যই করে মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো, তো আর আমাদের হাত থেকে কোনো রকম আষ্টে গন্ধ বের হবে না। তো টিপসগুলো টিপসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। রান্নাঘরে যাবতীয় যা নোংরা বাসন কোসন আমরা কিন্তু Kitchen সিঙ্কের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নিই। যতই আমরা সাবধানতার সঙ্গে কাজ করি না কেন, অনেক সময় দেখা যায় Kitchen সিঙ্কে যে পাইপটা থাকে পাইপটা ব্লক হয়ে যায়, জল দাঁড়িয়ে যায়, এরকম সমস্যার মধ্যে কিন্তু প্রায়ই পড়তে হয়। তো এর জন্য সমাধান হিসেবে একটা কাঁচি নিয়েছি। মাঝে মধ্যে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করবে, দেখবে আর পাইপে যে জল দাঁড়িয়ে যাওয়া বা পাইপের মুখটা ব্লক হয়ে যাওয়া এটার হবে না। তো এই যে দেখো মুখের কাছে অনেক ছোট ছোট নোংরা আটকে থাকে, মাছের আঁশ, তারপরে খাবারের অনেক টুকরো এইখানে আটকে থাকে, ছোট চুল, তো বিভিন্ন ধরনের জিনিসপত্র নোংরা এর মধ্যে দেখবে এই পাইপের ঠিক মুখে আটকে থাকে। তো একটা ছোট্ট দেখে কাঁচি নেবে সরু, আর সেই কাঁচিটা দিয়েই হচ্ছে এইভাবে করে টেনে টেনে ময়লাগুলোকে তোমরা পরিষ্কার করে নিতে পারো। তাহলে আর পাইপটা একদম ক্লিন থাকবে, পরিষ্কার হয়ে যাবে, আর পাইপে কোনোভাবে জল দাঁড়িয়ে যাবে না। তো যেটুকু যা ময়লা ছিল তো অল্প করেই বেরিয়েছে, কারণ আমি প্রায় সবসময় করে থাকি, তো সেই জন্য খুব বেশি ময়লা বের হয়নি, যা ছিল আমি বের করে নিয়েছি। শুধু দেখো মুখটা তো পরিষ্কার করলে হবে না, পাইপের ভেতরটাও দেখতে হবে সবসময় যাতে একদম ক্লিন থাকে, কোনোভাবে কোনো ছোটো ছোটো পোকা এগুলো যাতে না হতে পারে সেদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। ছোটো ছোটো পোকা হয়ে গেলে সেই পোকাগুলো মাঝে মধ্যে এই মুখটা দিয়ে উপরেই চলে আসে। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য উষ্ণ গরম জল নিয়েছি। তো খুব বেশি একদম ফুটন্ত গরম জল নেবে না, অল্প করে উষ্ণ গরম জল নিয়েছি, আর সেই গরম জলের মধ্যে মিশিয়ে দিলাম হচ্ছে হলুদ। তো এই গরম জলের সঙ্গে হলুদটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। ব্যাস, এই জলটাকে Kitchen সিঙ্কের মধ্যে এইভাবে করে ঢেলে দেবো। মাঝে মধ্যে এই টিপসটা যদি আমরা করে থাকি তাহলে এর ভেতরে ছোটো ছোটো পোকামাকড় যেগুলো হয় সেগুলো কিন্তু মরে যাবে, আর কোনোভাবে নতুন করে জন্ম হতে পারবে না। তো মাঝে মধ্যে এই টিপসটা অ্যাপ্লাই করলে এই পোকাগুলো যে উপর দিকে উঠে আসে এরকম সমস্যার মধ্যেও পড়তে হবে না, পাইপটা একদম ক্লিন থাকবে আর সেই সঙ্গে জীবাণুমুক্ত থাকবে, কোনোভাবে কোনো পোকামাকড় এর মধ্যে আর হতে পারবে না। অবশ্যই করে তোমরা সপ্তাহে দুদিন এই টিপসটা অ্যাপ্লাই করো, আর দেখবে পাইপটা একদম ক্লিন থাকবে, সেই সঙ্গে জীবাণুমুক্ত থাকবে। তো এরপরে এইভাবে করে দেখো পাঁচ মিনিট আমি রেখে দিয়েছিলাম, তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবে, যেটুকু যদি পোকামাকড় থাকে ছোটো ছোটো সেগুলো মারা পড়বে। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে, বাচ্চারা তো নানা ধরনের দুষ্টুমি করে থাকে। অনেক সময় কী হয় আমাদের মেঝের মধ্যে এই ধরনের নেল পালিশ বা দেওয়ালে নেল পালিশ যেগুলো লাগিয়ে ফেলে, আর সেগুলো দেখো শুকনো মানে কাপড় যদি ভিজিয়ে আমরা পরিষ্কার করতে চাই, এই কাপড় দিয়ে সহজে উঠতেও চায় না, ঘষে কত ঘষার পরেও দেখতে পাচ্ছ একদম শক্ত হয়ে বসে গেছে, কিছুতেই এই নেল পালিশটা উঠছে না। তো তখন তোমরা কি করবে, নিয়ে নিতে হবে অল্প করে একটু চিনি নেবে, ঠিক আছে? তো আমরা যে চিনিটা খাই তো সেই চিনি অল্প করে আমি নিয়ে নিচ্ছি। তারপরে বন্ধুরা অল্প করে একটু জল দিয়ে দেবে, ঠিক আছে? আমি যেহেতু ভিজে কাপড় দিয়ে আগে মুছেছিলাম সেই জন্য একটু ভেজা রয়েছে, সেই জন্য আমি জল দিলাম না। তোমরা মানে প্রথমে একটু জল দিয়ে তারপরে চিনিটা দিয়ে বা চিনি দিয়ে জল দিয়ে এইভাবে করে হাত দিয়ে একটু ঘষে নেবে, তো নেল পালিশের দাগগুলো খুব সহজেই উঠে যাবে। অবশ্যই করে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করো, কোনোভাবে কোনো সাবান সার্ফ কোনো কিছুরই প্রয়োজন হবে না। এইভাবে করে চিনি দিয়ে তোমরা এই নেল পালিশের দাগটা খুব সহজে তুলে নিতে পারবে। তো আশা করছি এই টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। ছোটো ছোটো বাচ্চারা থাকলে নানা রকম সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হয়, তো সেই সমস্যাগুলো কিন্তু এইভাবে করে টিপসগুলো যদি জানা থাকে সেই সমস্যাগুলো থেকে খুব সহজেই বেরিয়ে আসা যায়। তো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো এই টিপসটাও তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী যে হ্যাক্সটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভীষণই মানে দরকারি একটা Tips. তো তার জন্য নিয়েছি হচ্ছে একটা চিরুনি। যে কোনো চিরুনি তোমাদের কাছে যদি নষ্ট হয়ে যাওয়া চিরুনি, দাঁড়াগুলো একটু বেঁকে গেছে, যদি ব্যবহার না করো সেরকম দেখে একটা চিরুনি নিতে পারো, বা যে কোনো ভালো চিরুনি তোমরা এখানে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে চিরুনি সেই সঙ্গে বেশ কয়েকটা দড়ি নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দড়িটার দু প্রান্ত আমি গিঁট দিয়ে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পর দেখো চিরুনির ঠিক যে দাঁড়াগুলোর গ্যাপ আছে সেই গ্যাপের মধ্যে দড়িগুলোকে আমি গলিয়ে দিচ্ছি। কীরকম করে দেখ রাখছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এইভাবে করে দেখো কিছুটা অন্তর অন্তর আমি দড়িগুলোকে গলিয়ে দিয়েছি দাঁড়াগুলোর মাঝখানে। এটা ভীষণই একটা দরকারি Hacks, তো আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। সেই সঙ্গে দেখো আর একটা একটু লম্বা বড় দেখে দড়ি নিয়েছি, নিয়ে চিরুনির দু প্রান্তে টাইট করে বেঁধে দিচ্ছি। ঠিক যেইভাবে দেখো একটু টাইট করে এই দুটোকে মানে এই দড়িটার দু প্রান্ত একটু টাইট করে বাঁধতে হবে, কারণ এটার সাহায্যেই পুরোটাকে আমি ঝুলিয়ে রাখবো। তো এর উপরে অনেকটা ওয়েট পড়বে, সেই জন্য আমি একটু টাইট করে শক্ত করে বেঁধে দিচ্ছি। তো এটা একটা দারুণ দরকারি Hacks হয়ে গেল। সেই সঙ্গে নিয়েছি হচ্ছে বেশ কয়েকটা ক্লিপ, যেগুলো জামা কাপড় শুকনো করার সময় যে ক্লিপগুলো আমরা ব্যবহার করি, তো সেই ক্লিপগুলো প্রত্যেকটা দড়ির নিচের প্রান্তে আমি একটা একটা করে ক্লিপ এইভাবে করে আটকে দিচ্ছি। এই চিরুনির সাহায্যে তোমরা কিভাবে জামা কাপড় শুকনো করতে পারবে তো তারই একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। বর্ষাকালে বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে, ছোটো ছোটো বাচ্চাদের অনেক জামা কাপড় সারাদিনে বের হয়, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করার পরে সেগুলোকে শুকনো করার জন্য বেশ খানিকটা জায়গার প্রয়োজন হয় এই জামা কাপড়গুলো মেলার জন্য। ভাড়া বাড়িতে থাকলে সমস্যার মধ্যে পড়তে হয়, দেখা যায় জামা কাপড়গুলো মেলার সেরকমভাবে জায়গা পাওয়া যায় না। তো দেখো অল্প একটু জায়গার মধ্যে এই চিরুনিটাকে ঝুলিয়ে দিয়েছি, আর সেখান থেকে যে আমি ক্লিপগুলো দড়ির সাহায্যে বের করেছি, তো একটা একটা ক্লিপে দেখো একটা দুটো করে জামা আমি এভাবে করে হ্যাং করে দিয়েছি। আর খুব সহজেই এটাকে শুকনো হয়ে যাবে হাওয়া পেয়ে। অল্প একটু জায়গার মধ্যে অনেকগুলো জামা কাপড় আমরা শুকনো করে নিতে পারবো। বাচ্চাদের জামা কাপড়গুলো যেহেতু হালকা ফুলকা হয়, কোনো অসুবিধা হবে না।
এইভাবে করে তোমরা অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করো। বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকলে বাচ্চাদের জামা কাপড়গুলো তোমরা এইভাবে করে বর্ষাকালে শুকনো করে নিতে পারো। তো হ্যাক্সটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক ভিডিওতে।